ভুল বোধ নিয়ে জীবনে চলাটা কি ঠিক? আমি হেরে গেলাম, আমি ঠকে গেলাম, আমি মানুষ চিনতে ভুল করলাম, ভালোবেসে নিঃস্ব হয়ে গেলাম, জীবনে কিছুই পেলাম না, এমন বোধকে প্রশ্রয় দেওয়াটা কতটা ঠিক? এই প্রশ্নগুলো বারবার করে মাথায় আসে, তাই না? শুধুই উত্তর খুঁজে বেড়াও। কিন্তু কি জানো, তুমি হয়তো তাদেরকেই দেখছো যারা খুব সুন্দর করে সাজগোজ করছে, নতুন পোশাকে নিত্যদিন সাজাচ্ছে নিজেকে, এক মুখ হাসি নিয়ে ফেসবুকে ছবি পোস্ট করছে, নামি দামি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করছে, নতুন রিলিজ হওয়া মুভি সবার আগে প্রেক্ষাগৃহে গিয়ে দেখে আসছে, কোনো দামি চড়া সুগন্ধি গায়ে মেখে নিজেকে ভরাচ্ছে। আর তুমি মনে মনে হতাশ হচ্ছ এই ভেবে, কেন আমার এমন একটা জীবন হলো না? আর তাতেই বাড়ছে তোমার মনের হতাশার পারদ। জানো, আমরা শুধু মানুষের ওপরটাই দেখি, আমরা বুঝতে পারি না নিত্য নতুন পোশাক আশাক আর সাজগোজের আড়ালে মানুষ তার গভীর দুঃখকে কিভাবে লুকিয়ে রাখে। আমরা অনুভব করতেই পারি না কারো চড়া পারফিউমের গন্ধে কতটা মিশে আছে চরম বিষণ্ণতার ঘ্রাণ। আমরা টের পাই না তার নরম হাসির আড়ালে সে লুকিয়ে রেখেছে প্রিয়জন ছেড়ে যাওয়ার যন্ত্রণা। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ অভিনয় করেই বেঁচে আছে, নিজেকে লুকিয়ে রাখার এ এক অনন্য প্রয়াস। আর তুমি অন্যের সাজানো জীবন দেখে কেঁদে ভাসাচ্ছ, হাহুতাশ করছো, নিজেকে দোষ দিচ্ছ আর শুধুই আক্ষেপ করে চলেছ। সত্যিকারের জীবন দেখবে? চলো তাহলে একবার শ্মশানে, চলো একবার হসপিটালে, একটা দিন শুধু ঘুরে এসো। হসপিটালের বেডে যে শুয়ে আছে আর হসপিটালের বাইরে যারা অপেক্ষা করছে, তাদের অবস্থাটা চোখের সামনে থেকে প্রত্যক্ষ করবে। দ্বিতীয়বার জীবন নিয়ে কোনো আক্ষেপই থাকবে না আর তোমার। ঈশ্বরকে ধন্যবাদ দাও, জীবনে যা পেয়েছো অনেক পেয়েছো। তুমি যতটুকু পেয়েছো ততটুকুই অন্য কারোর কাছে নেই, বিশ্বাস করো। না পাওয়ার হিসেব করতে করতে জীবনটা ফুরিয়ে যেতে দিও না প্লিজ। ভালো থাকার চেষ্টা করো। জীবনটা কিন্তু আমাদের অজানা, কাল কি আছে আমরা কেউ জানি না। প্রতিটা মুহূর্তকে তাই যাপন করো মনে আনন্দ নিয়ে। আজ আসি কেমন? ধন্যবাদ।